আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি doctor Mohammad Jahangir Alam, senior consultant, homeopathic foundation হাসপাতাল, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন বাংলাদেশ। আজ আমরা অত্যন্ত কমন এবং একটি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। এই অসুস্থতাটি সাধারণত শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায়। শৈশব থেকে কৈশোর বয়স পর্যন্ত শিশুদের এই অসুস্থতাটি খুব বেশি আকারে আমাদের দেশে লক্ষণীয়। চিকিৎসা ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের ব্যক্তিগত চেম্বারে অথবা হাসপাতালে বা যেখানে চিকিৎসা দেওয়া হয় সে সকল প্রতিষ্ঠানে আমাদের দেশের আবহাওয়াজনিত কারণে বা স্বাস্থ্যের যত্নের অভাবে অথবা ঠান্ডার প্রবণতার কারণে, সাসেপ্টিবিলিটি টু কোল্ড অথবা অ্যালার্জিজনিত কারণে আমাদের দেশের শিশুরা অধিকাংশ ক্ষেত্রেই টনসিলাইটিস বা অ্যাডিনয়েডের সমস্যায় ভোগেন। অ্যাডিনয়েড বা টনসিল সমস্যায় ভুগছেন না এমন শিশুর সংখ্যা খুবই কম। শিশুদের এই সমস্যার কারণে অভিভাবকদের অনেক সময় উৎকণ্ঠিত থাকতে দেখা যায় এবং এডিনয়েড সমস্যা অথবা টনসিলের সমস্যার কারণে শিশুদের প্রায়ই ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে। বিভিন্ন ধরনের রোগের উপসর্গ তাদের দেহে প্রকাশ পেতে থাকে। আজকের আলোচনায় আমরা এডিনয়েড ও টনসিল সম্পর্কে কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আলোচনা করি এডিনয়েড কি। এডিনয়েড হলো আমাদের মানব দেহের গলগহ্বরের পিছনের অংশে বা নাসিকার পিছনের অংশের উপরের দিকে একটি লিম্ফয়েড টিস্যু থাকে। সেই টিস্যুটিকে আমরা এডিনয়েড টিস্যু বলে থাকি বা লসিকা গ্রন্থি বলে থাকি। এই এডিনয়েড গ্রন্থিটি যখন বিভিন্ন ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণের কারণে সংক্রমিত হয় অথবা প্রদাহিত হয়ে থাকে, ফুলে উঠে, তখনই এর সমস্যা প্রকাশ পায়। এই দুই লিম্ফ নোড বা টিস্যু আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, কিন্তু যখনই কোনো কারণে অ্যাডিনয়েড বা টনসিল প্রদাহযুক্ত হয়, ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তখনই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শিশু সহজেই ঠান্ডা আক্রান্ত হয়, তার দেহে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে নাক বন্ধ হয়ে আসে, শ্বাসকষ্ট হয়, মুখ খোলা রেখে সে ঘুমোতে হয়, শিশুর অ্যালার্জিজনিত সমস্যা প্রকাশ পায়, সহজেই ঠান্ডায় আক্রান্ত হওয়ার প্রবণতা দেখা দেয়। অন্যান্য ক্ষেত্রে পেটের পীড়া হতে পারে বা তার কানে ঠান্ডা প্রবাহের কারণে কানে ব্যথা হতে পারে, শিশুর বধিরতার সৃষ্টি হতে পারে, পাশাপাশি শ্রবণ শক্তিতে বা তার মেধা শক্তিতে ব্যাঘাত ঘটতে পারে। এডিনয়েড বা টনসিলের চিকিৎসা প্রাথমিকভাবে মেডিসিন দিয়ে চিকিৎসা করা সম্ভব। প্রচলিত অ্যালোপ্যাথিক বা অন্যান্য চিকিৎসা ব্যবস্থায় প্রাথমিক পর্যায়ে এটিকে মেডিসিন দিয়ে চিকিৎসা দেওয়া হয়ে থাকে, কিন্তু জটিল পর্যায়ে বা অ্যাডভান্স পর্যায়ে চলে গেলে সেক্ষেত্রে এটিকে সার্জিক্যাল চিকিৎসার আওতায় নিয়ে আসা হয়। কিন্তু হোমিওপ্যাথিতে অ্যাডিনয়েড বা টনসিল সমস্যায় প্রাথমিক পর্যায়ে হোক অথবা একটু অ্যাডভান্স পর্যায়েই হোক, সকল ক্ষেত্রেই কার্যকর হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। আমরা যারা অ্যাডিনয়েড বা টনসিলাইটিসের সমস্যায় ভুগছেন সে সকল শিশুদের অভিভাবকদেরকে অনুরোধ করব, প্রাথমিক পর্যায়ে আপনার শিশুকে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে নিয়ে আসুন এবং তার পরামর্শ নিয়ে হোমিওপ্যাথিতে সুনির্বাচিত ওষুধের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করুন। তাহলে প্রাথমিক পর্যায়েই একজন অ্যাডিনয়েড আক্রান্ত শিশুর চিকিৎসা অতি সহজেই দেওয়া সম্ভব। এখানে একটি কথা বলে রাখা প্রয়োজন যে টনসিল ইনফেকশন বা প্রদাহযুক্ত হলে সেটি মুখ থেকে বাহিরের অংশ থেকে সহজেই দৃশ্যমান হয়, দেখা যায়, বোঝা যায়, কারণ এটি আমাদের গলার ভিতরের দুপাশে দৃশ্যমান অবস্থায় থাকে। কিন্তু এডিনয়েড কিন্তু দেখা যায় না। এটি আমাদের নেজোফ্যারিংস যে অংশটি রয়েছে নাকের পিছনের উপরের অংশ, সেই অংশে থাকে বিধায় এটি খালি চোখে বা সরাসরি দেখা যায় না। তাই এই ক্ষেত্রে একটু জটিলতা সৃষ্টি হয়ে থাকে। প্রাথমিক পর্যায়ে আমরা অনেকেই এডিনয়েড বা টনসিলের সমস্যাকে চিহ্নিত করতে ভুল করি। এই জন্য রোগীর বা শিশুর শারীরিক উপসর্গের উপর ভিত্তি করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। যখনই দেখবেন আপনার শিশু বা আপনার সন্তান সহজে ঠান্ডা আক্রান্ত হচ্ছে, গলায় ব্যথার কথা বলছে, কখনো কখনো গলা দিয়ে তার খাদ্য গ্রহণ করতে বা পানীয় গ্রহণ করতে কষ্ট হচ্ছে, সর্দি লেগেই থাকবে, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে তার কষ্ট হবে, ঘুমানোর সময় হাঁ করে ঘুমাবে, মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস বের হবে, পাশাপাশি সহজেই যে কোনো খাবারের প্রতি তার অ্যালার্জি হবে, শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং যখন যেই অবস্থায় শিশুটি স্বাভাবিক পর্যায়ে থাকার কথা তার চেয়ে ব্যতিক্রমভাবে আচরণ বা তার দৈহিক কার্যকলাপে ব্যতিক্রম পর্যবেক্ষণ করবেন, তখনই আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি মনে করবেন যে আপনার শিশুটির ঠান্ডাজনিত অ্যালার্জি অথবা এডিনয়েড অথবা টনসিলের প্রবলেমে ভুগছে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় টনসিল এবং এডিনয়েডের কার্যকরী ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিক আইডিওলজিতে লক্ষণভিত্তিক চিকিৎসা প্রদান করা হলে প্রাথমিক এবং জটিল দুটি পর্যায়েই এডিনয়েড এবং টনসিলের সুচিকিৎসা দেওয়া সম্ভব। আজকে এডিনয়েড এবং টনসিলের এই প্রসঙ্গে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।